আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী ৯.১ এর সমাধান নিয়ে। আজকে আমরা মূলত ২, ৩ এবং ৪ এই তিনটি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই তিনটি প্রশ্নের সমাধান করতে পারি। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমাদের গণিত বইয়ের সমাধান পেতে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখো ২ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, সাইন এ 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতসমূহ নির্ণয় করো। আশা করি জানো তোমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলো কি কি। আমাদের মোট 6টি ত্রিকোণমিতিক অনুপাত আছে, দেওয়া আছে। সাইন এ ইকুয়াল 3/4। আমরা সাইন থিটা ইকুয়াল কি জানি? সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। এখন দেখো, অতএব আমরা লিখতে পারি এ কোণের বিপরীত বাহু হচ্ছে বিসি, যে এ এটাকে আমরা কি থিটা ধরেছি। এই এ কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, এই বিপরীত বাহুকে আমরা কত পেলাম? লম্ব জানি আমরা 3, কারণ আমাদের অনুপাতটা দেওয়া ছিল যে 3/4, সেজন্য দেখো আমরা এখানে লম্ব 3 লিখেছি। আবার দেখো আমরা অতিভুজ কি জানি, সাইন থিটা ইকুয়াল কি ছিল লম্ব বাই অতিভুজ, তাহলে অতিভুজ কি 4, সেজন্য দেখো আমরা 4 লিখেছি। এখন আমাদের এই ভূমিটা বের করে নিতে হবে, কারণ আমরা জানি cos theta equal কি, cos theta হচ্ছে ভূমি বাই অতিভুজ। যেহেতু আমাদের ত্রিকোণমিতিক অনুপাত দেখাতে বলা হয়েছে, সেহেতু আমাদেরকেও ভূমিও নির্ণয় করে নিতে হবে। দেখো সেজন্য আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী ভূমি বের করে নেব। আমরা নিশ্চয়ই জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখন যদি আমরা ভূমি বের করতে চাই, ভূমি হচ্ছে আমাদের এবি, এই এবি বের করতে হলে আমরা রুট ওভার এসি স্কয়ার মানে অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার লিখতে পারি। এখন যদি আমরা এসি স্কয়ার, এসি কত পেলাম 4, 4কে যদি আমরা বর্গ করি তাহলে হয় 16, আর 3 আমরা পেয়েছি হচ্ছে লম্ব, লম্বকে যদি আমরা বর্গ করি 9, 16 থেকে 9 বিয়োগ করলে হয় রুট ওভার 7, সেজন্য দেখো আমরা এখানে রুট ওভার 7 লিখেছি। এবার আমরা cos a equal কি জানি বা cos theta equal কি জানি, ভূমি বাই অতিভুজ, সেজন্য দেখো আমরা ভূমি পেয়েছিলাম 7, সেজন্য 7 লিখেছি, আর আমাদের অতিভুজ কত ছিল 4, সেজন্য দেখো এখানে আমরা 4 লিখেছি। আবার tan theta equal আমরা কি জানি, লম্ব বাই ভূমি, লম্ব কি আমাদের লম্ব ছিল 3, আর ভূমি কত আমরা বের করলাম রুট ওভার 7। আবার দেখো কট থিটা বা কট এ, এটা কিন্তু tan এর বিপরীত মানে ভূমি বাই লম্ব, সেজন্য দেখো ভূমি ছিল আমাদের রুট ওভার 7 আর লম্ব কত ছিল 3, সেজন্য দেখো আমরা এটা লিখেছি। আবার সেক এ মানে সেক থিটা, সেক ইকুয়াল আমরা কি জানি, সেক হচ্ছে অতিভুজ বাই ভূমি, আমাদের অতিভুজ কত ছিল, অতিভুজ ছিল 4 আর ভূমি কত ছিল রুট ওভার 7। আবার দেখো কোসেক হচ্ছে আমাদের কোসেক হচ্ছে আমাদের অতিভুজ বাই লম্ব, আমাদের অতিভুজ ছিল 4 আর লম্ব হচ্ছিল 3। সেজন্য দেখো এরকম আমরা মোট 6টি অনুপাত পেয়েছি। এটাই ছিল 2 নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা 3 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। দেখো দেওয়া আছে 15 cot A equal 8, sin A O sec A এর মান বের করো। দেওয়া আছে যে 15 cot A equal 8, অতএব cot equal আমরা কি লিখতে পারি? এখানে দেখো 15 গুণ আকারে ছিল, তাহলে যদি এটাকে আমরা প্রক্ষান্তর করি তাহলে কি ভাগ হয়ে যাবে। অতএব এ কোণের বিপরীত বাহু হচ্ছে বিসি। আমাদের এই অঙ্কগুলো করার সময় কিন্তু অবশ্যই চিত্রগুলো এঁকে নিতে হবে। দেখো আমরা কি লিখেছি, এ কোণের বিপরীত বাহু, এই এ কোণকে আমরা থিটা ধরে নিয়েছি। এ কোণের বিপরীত বাহু কি হবে? লম্ব। তাহলে বিসি। আমরা কট থিটা ইকুয়াল কি জানি? কট থিটা হচ্ছে ভূমি বাই লম্ব, সেজন্য দেখো ভূমি হচ্ছে কত? ভূমি আমাদের পেলাম হচ্ছে 8, এই যে আমরা এর 8 লিখেছি। আবার দেখো আমাদের ভূমি বাই লম্ব, লম্ব কি 15, সেজন্য দেখো এখানে আমরা 15 লিখেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সন্নিহিত বাহু মানেই হচ্ছে ভূমি আর বিপরীত বাহু মানে হচ্ছে লম্ব। তাহলে অতিভুজের মান আমরা এখন বের করে নেব। আমাদের এই অতিভুজের মানটা কিন্তু জানা নেই, আমরা যেহেতু ভূমি আর লম্বর মানটা জানি, আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী বের করলাম যে অতিভুজ ইকুয়াল 17, সেজন্য দেখো আমরা এসি ইকুয়াল 17 লিখে নিয়েছি। এখন আমরা সাইন এ ইকুয়াল কি লিখতে পারি? সাইন হচ্ছে আমাদের লম্ব বাই অতিভুজ, আমাদের লম্ব হচ্ছে 15 আর অতিভুজ কত? 17। তাহলে সেক এ হচ্ছে আমরা কি জানি? সেক এ হচ্ছে অতিভুজ বাই ভূমি, সেজন্য দেখো আমরা অতিভুজ লিখেছি তারপর ভূমি লিখেছি, অতএব আমাদের নির্ণয় মান এটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা 4 নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নেই। এবি সমকোণী ত্রিভুজের অ্যাঙ্গেল সি সমকোণ, AB 13 centimetre, BC 12 centimetre, angle ABC theta হলে sine theta, cos theta, tan theta এর মান নির্ণয় করার কথা বলা হয়েছে। দেওয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজের অ্যাঙ্গেল সি হচ্ছে সমকোণ, এবি হচ্ছে আমাদের 13 সেন্টিমিটার, বিসি হচ্ছে আমাদের 12 সেন্টিমিটার, আর এবিসি কোণটা হচ্ছে আমাদের থিটা, এই যে মাঝখানের বি কোণটা হচ্ছে আমাদের থিটা। সেজন্য দেখো আমরা প্রথমে এই মাঝখানের বি যে ছিল সেই বি কোণটাকে থিটা ধরে নিয়েছি। আমাদের কি দেওয়া ছিল? বির মান কত ছিল? এ বির মান ছিল 13, মানে অতিভুজ। বিসি হচ্ছে আমাদের ভূমি, ভূমির মান কত ছিল? 12।
এখন তাহলে আমরা এই পিথাগোরাসের সূত্র অনুযায়ী এসি অর্থাৎ লম্বর মানটা বের করে ফেলতে পারবো। লম্বর মান পেয়েছি আমরা 5। আশা করি তোমরা জানো কিভাবে এটা বের করতে হয়। অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এই উপপাদ্য দিয়ে। এখন আমরা সাইন থিটা ইকুয়াল কি লিখতে পারি? এসি বাই এবি, মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। আমাদের লম্ব ছিল 5 আর অতিভুজ ছিল 13। আবার দেখো কস থিটা ইকুয়াল আমরা কি লিখতে পারি? কস থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি ছিল 12 আর অতিভুজ কত ছিল 13। এখনকার টেন থিটা কি? টেন থিটা হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব ছিল আমাদের 5 আর ভূমি ছিল 12, অতএব নির্ণেয় মান এগুলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।